লোকসভা নির্বাচন প্রক্রিয়ার জন্য বেশ কিছুদিন বন্ধ থাকার পর বৃহস্পতিবার থেকে ফের শুরু হলো মুখ্যমন্ত্রী সমীপেষু কর্মসূচি। কথায় নয়, কাজ করে দেখানোতে বিশ্বাসী মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। বিভিন্ন সময়ে রাজ্য প্রশাসনের আধিকারিকদেরও যার যার কাজ দায়িত্ব সহকারে পালনের পরামর্শ দিয়ে থাকেন তিনি। দায়িত্ব নেওয়ার শুরু থেকেই রাজ্যবাসীর সুখে দুঃখে পাশে রয়েছেন মুখ্যমন্ত্রী। মানুষ হিসেবে মানুষের সমস্যা নিরসনকে সরকারের অন্যতম অগ্রাধিকারের তালিকায় রেখেছেন মুখ্যমন্ত্রী। যে কারণে মানুষের সমস্যা সম্পর্কে অবগত হতে শুরু করেছিলেন মুখ্যমন্ত্রী সমীপেষু কর্মসূচি। এর মাধ্যমে আম নাগরিকদের সঙ্গে মুখ্যমন্ত্রী সাক্ষাৎ করে তাদের সমস্যা সম্পর্কে অবগত হন। সঙ্গে সঙ্গেই সমস্যা নিরসনের জন্য উপস্থিত আধিকারিকদের নির্দেশ দিয়ে থাকেন তিনি। লোকসভা নির্বাচনের জন্য বেশ কিছুদিন বন্ধ থাকার পর বৃহস্পতিবার ফের শুরু হলো মুখ্যমন্ত্রী সমীপেষু কর্মসূচি। বৃহস্পতিবার আম নাগরিকরা মুখ্যমন্ত্রীর সামনে তাদের সমস্যা তুলে ধরেন। এবারও বেশিরভাগ ক্ষেত্রেই স্বাস্থ্য ও চিকিৎসা সম্পর্কিত সমস্যাগুলি উঠে এসেছে মুখ্যমন্ত্রী সমীপেষুতে। এক সাক্ষাৎকারে মুখ্যমন্ত্রী বলেছেন, শিশুদের জন্মের পর যেসব সমস্যা রয়েছে সেগুলো নিয়ে অনেকেই কথা বলেছেন। এক্ষেত্রে সরকারি প্রকল্পগুলির কথা তাদেরকে অবগত করা হয়েছে। পাশাপাশি অন্যান্য সমস্যাগুলির সমাধানে সরকারের পক্ষ থেকে যেসব করণীয় সেগুলো করা হয়েছে। মুখ্যমন্ত্রী সমীপেষুর মাধ্যমে রাজ্যের প্রচুর নাগরিক বিভিন্ন সুযোগ সুবিধা ইতিমধ্যেই পেয়ে গেছেন। মুখ্যমন্ত্রীর আন্তরিকতায় এই কর্মসূচি পর্যায়ক্রমে আরও জনপ্রিয় হয়ে উঠছে।
নির্বাচন ছিল, যে কারণে মুখ্যমন্ত্রীর সমীপেষুটা করতে পারছিলাম না। তো আজকে আবার করলাম, মাঝখানে আবার সমস্যা, আপনারা জানেন পেরিনিয়াল এখন মানে ইলেকশন প্রসিডিউর এগুলো থাকবে। তো আজকে করলাম, অনেক এই ধরনের সমস্যা নিয়ে এসেছিলো আজকে, যে জন্মের পরে যেসব অ্যাবনর্মালিটিসগুলো আছে এই ধরনের পেশেন্টও আজকে এসেছিলো। ওদেরকে দেখে আমি বললাম যে আমাদের তো স্কিম আছে এখানে, তো নিশ্চয়ই আপনারা এই বেনিফিট নেবেন। এবং যেখানে যে আরও অনেক প্রবলেম নিয়ে এসেছিলো তাদের আমি মানে ইনস্ট্যান্টলি যা যা আমার সরকারের তরফ থেকে যা যা করার আমি করে দিয়েছি এবং they are very happy.
Sir, আসার পরে
अभी तक कितने लोगों को आप बेनिफिट दे चुके हैं?
हाँ।
कितना इस
মুখ্যমন্ত্রী
नया जो स्कीम है, इसमें अभी तक कितने लोगों को बेनिफिट मिला है?
मेरे ख्याल से मैंने अभी अभी बताया मैंने, और not less than 2000 होगा, not less than 2000.
Sir, success রেটটা কীরকম রয়েছে মুখ্যমন্ত্রী সমীপেষু?
Fine, बहुत अच्छा। Everybody
And this MoU is with Apollo Hospital. Are you also expanding it to other hospitals?